ইমানদার যখন সাকারাতের বিছানার মধ্যে শুয়ে যাবে, আজরাইল জান কবজ করবে, আল্লাহর মেহবুব নবী মদিনা থেকে ওই বান্দার পাশে আসবে, ওই বান্দার নবীকে দেখে থাকবে, নবী ওই বান্দাকে দেখে থাকবে। আজরাইল যখন জান কবজ করবে তার খবরও থাকবে না। আর একটু জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে ওই নবীকে চিনার, ওই নবীকে মোহাব্বত করার তৌফিক দান করুন। সেজন্য মুমিন যখন কষ্ট পায়, কোনো মুমিনকে যখন কষ্ট দেওয়া হয়, এটা আমার নবী সহ্য করতে পারে? আর মুমিন ওই বান্দা, ওই মুমিনের জন্য আল্লাহ ঘোষণা করেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। জোরে পড়ি সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার আল্লাহ ইমানদারদের জানও কিনে নিয়েছেন, মালও কিনে নিয়েছেন, ওই জান এবং মালের বিনিময়ে আল্লাহ জান্নাত দান করবেন। সেজন্য সাহাবায়ে কেরাম আমার নবীর মহব্বতে, আল্লাহর মেহবুব নবীর মহব্বতে, ইয়া রাসূলুল্লাহ, যুদ্ধের ময়দানে যখন যাব, আমরা আপনার ডানে থাকব, আমরা আপনার বামে থাকব, আমরা আপনার পিছনে থাকব, আমরা আপনার সামনে থাকব, সামনে পিছনে ডানে বামে আমরা সাহাবায়ে কেরাম থাকব। যখন যুদ্ধ করব, যদি শত্রু বাহিনী আমাদেরকে কতল করে দেয়, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা মুবারক যেন আমাদের দিকে থাকে, আমরা যখন আপনার দিকে চেহারা করে থাকবো, আমাদের জান চলে যাওয়ার মধ্যে আর কোনো কষ্ট হবে না। मिल गए मुस्तफ़ा और क्या चाहिए, मिल गए मुस्तफ़ा और क्या चाहिए, फज़ल रब्बुल उला और क्या चाहिए। सलातुनिया दामने मुस्तफ़ा जिसके हाथों में है, दामने मुस्तफ़ा जिसके हाथों में है, उसको रोज़े जाज़ा और क्या चाहिए। सलातुनिया আল্লাহ পাক আমাদেরকে সত্যিকার মুমিন বানার তৌফিক দান করুন। বলতে চেয়েছিলাম, আমরা আল্লাহর ওলির দরবারে যাই, আমরা আল্লাহর ওলির দরবারে গিয়ে আল্লাহর কাছে চাই। অনেকে, অনেক মুরব্বীরা বলে, আমি আজকে 40 বছর ধরে গৌসুল আজম মাইজভান্ডারীর দরবারে জিয়ারত করছি, প্রত্যেক উরুস শরীফে হাদিয়া দিচ্ছি, কিন্তু তার ভিতরে কোনো ধরনের পরিবর্তন দেখা, এরকম আছে না নাই? একটু কথা বলেন, আছে না নাই? অনেকে বলে, আমার বালেগ হওয়া থেকে শুরু করে এই পর্যন্ত আমি হুজুর শাহনশাহবাজির দরবারে জিয়ারতে আসা যাওয়া করছি, কিন্তু তার ভিতরে কোনো ধরনের পরিবর্তন দেখা যায়? একটু কথা বলেন, দেখা যায়? কিন্তু হযরতে আমিরুজ্জামান রহমতুল্লাহ আলাইহি উনি হযরতের দরবারে খেদমত করেছেন 1 বছর, 1.5 বছর, 2 বছর। ওই খেদমতের মাধ্যমে উনি সাধারণ ছিলেন, আল্লাহর ওই ওলি গৌসুল আজম মাইজভান্ডারীর নজরে আল্লাহ ওনাকে ওনার বন্ধু হিসেবে কবুল করে নিয়েছেন। একটু জোরে বলি না সুবহানাল্লাহ। তো উনি আল্লাহর মকবুল হয়ে গিয়েছেন, কিন্তু এখনো আমরা আল্লাহর ওলিদের দরবারে আসা যাওয়া করছি, আল্লাহর নবীর মিলাদ কিয়াম করছি, এত কিছু করার পরেও আমরা এখনো আল্লাহওয়ালা হতে পারছি? একটু জোরে বলেন না, আল্লাহওয়ালা হতে পারছি? হযরত কেবলায়ে আলমের জীবনী যখন আপনি দেখবেন, আমরা তো, আমাদেরকে অনেকে মনে করে, আমরা যারা মাজার জিয়ারত করি, উরুস শরীফ করি, আল্লাহর ওলিদের দরবারে যাই, হুজুর সৈয়দনা গৌসে পাকের প্রেমে মশগুল থাকি, গৌসে পাকের তাজকারা করি, অনেকে মনে করে আমরা নামাজ আদায় করি না, রোজা রাখি না, আল্লাহর ইবাদতের বন্দেগীর মধ্যে নাই, এ ধরনের অনেকে মনে করে, আছে না নাই? একটু জোরে বলেন, আছে না নাই? কিন্তু হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাই ওনার জীবনী যখন দেখবেন, ওনার জীবনের মধ্যে এক ওয়াক্ত নামাজ কাজা হয়েছে বা দেরি হয়েছে এমন কোনো বান্দা বলতে পারবে? একটু জোরে বলেন, কোনো বান্দা বলতে পারবে? আল্লাহ তাদেরকে এমনভাবে কবুল করেছেন। আর যিনি নামাজ কাজাও করেন নাই, দেরিও করেন নাই, উনি কি আমাদেরকে নামাজ না পড়ার শিক্ষা দিবেন? একটু জোরে বলেন, না পড়ার শিক্ষা দিবেন? আমরা বেনামাজি ছিলাম, আমরা নামাজের মধ্যে গাফেল ছিলাম, অলসতা ছিল। আল্লাহর ওলিদের দরবারে যাওয়ার কারণে আমরা ঠিক মতো নামাজ আদায় করি। কথা বলেন না, ঠিক কিনা? আপনি যে কোনো দরবারে যান, আপনাকে সবক দিবে সর্বপ্রথম আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাত সহকারে আদায় করবেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো আমরা আল্লাহর ওলির দরবারে যাই, কিন্তু নিজেকে পরিবর্তন করতে পারি?
কারণ পরিবর্তন না হওয়ার কারণ হলো, আমরা অলির দরবারে যাই ঠিক, জিয়ারতও করি, ওনার দরবারেও চাই, কিন্তু আমাদের ভিতরে যে একটা মেশিন আছে, আমাদের ভিতরে যে একটা সিস্টেম আছে, ওই মেশিনের ভিতর আমরা হিংসা রোপণ করে রেখেছি, আমরা আরেকজনের ক্ষতি রোপণ করে রেখেছি। অন্যজনের ক্ষতি কিভাবে করা যায়, অন্য ভাইকে কিভাবে কষ্ট দেওয়া যায়, অন্য ভাইকে কিভাবে লাঞ্ছনা করা যায়, সমাজের মধ্যে কিভাবে মানুষকে কষ্ট দেওয়া যায়, এই চিন্তা চেতনা ভিতরে যতক্ষণ থাকবে, আপনি আল্লাহর ওলিদের দরবারে গেলে ওই আল্লাহর ওলি আপনাকে কখনো নজর দিবে? কথা বলেন, ঠিক কি না? কারণ আল্লাহর ওলিরা নিজেরাও মুমেন এবং ওই বান্দাদেরকে ভালোবাসেন যারা মুমেন হতে চায় তাদেরকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সেজন্য হুজুর সৈয়দনা গাউসে পাক আব্দুল কাদের জিলানী, ওনার জীবনের মধ্যে একদম ছোট থেকে, উনি তো দুনিয়াতে আসার আগে আল্লাহর ওলি হয়েছেন। সুবহানাল্লাহ। উনি আল্লাহর ওলি ওই ঘরের মধ্যে আল্লাহ উপহার হিসেবে দান করেছেন, যেই ঘরের মধ্যে পিতামাতা আল্লাহওয়ালা, যেই ঘরের পিতামাতার অন্তরের মধ্যে বিন্দু পরিমাণ হিংসা ছিল না, যে ঘরের পিতামাতার অন্তরের মধ্যে আল্লাহর নাফরমানি ছিল না, কোনো মুমিন বান্দাকে কষ্ট দেওয়া তাদের আচরণ ছিল না, কোনো মুমিন বান্দাকে কষ্ট দেওয়া তাদের খাইসিয়ত ছিল না, অভ্যাস ছিল না, ওই ঘরের মধ্যে আল্লাহ গৌসে পাক আব্দুল কাদের জিলানীকে দান করেছেন। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার গৌসে পাকের আম্মা জান, ওনার জীবনের মধ্যে মিথ্যা নাই, ওনার জীবনের মধ্যে বেপর্দা নাই, ওনার জীবনের মধ্যে কারো গীবত নাই, কোনো খারাপ কথা, খারাপ আচরণ উনি কারো কাছ থেকে শুনেন নাই। জোরে পড়ি সুবহানাল্লাহ। তো আমরাও যদি নেককার সন্তান চাই, আমরা শুধু হুজুর সৈয়দনা গৌসে পাককে মহব্বত করলাম আর অন্যজনের গীবত মুখে রাখলাম, অন্য মুমিনকে কষ্ট দেওয়া আমাদের নিয়ত যদি থাকে, মুমিনকে যখন কষ্ট দিবেন, ওই কষ্ট মুমিনের চাইতে আমার বেশি, আমার নবীর বেশি হবে। জোরে পড়ি না সুবহানাল্লাহ। কারণ মুমিনের অন্তর মুমিনের জানের চাইতেও বেশি কাছে আমার নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী যখন ইমানদারের জানের চাইতে বেশি কাছে, তো জান রুহ কষ্ট পায়, হাতে কষ্ট পাইলে রুহ কষ্ট পায়, মাথা ব্যথা পাইলে রুহ কষ্ট পায়, ইমানদার কষ্ট পেলে আমার নবী সেটা বরদাস্ত করতে পারে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হুজুর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, আমরা এত বড় আল্লাহর ওলির আশেক হতে পেরেছি, এটা বড় কিসমতের ব্যাপার। জোরে পড়ি সুবহানাল্লাহ। হুজুর সৈয়দনা আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি মানুষকে মুরিদ করাতেন, মানুষ ওনাকে পীর ধরতো, ওনার কাছে আসতো। বাহজাতুল আসরার ওই কিতাবের মধ্যে হযরতে আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই একজন আল্লাহর ওলি, আব্দুর রহমান তাবজুনি রহমতুল্লাহ আলাই আল্লাহর ওলি, উনিও তৎকালীন বড় আল্লাহর ওলি ছিলেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। আল্লাহর ওলি ছিলেন। গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক মুরিদ পথ দিয়ে যাচ্ছেন, হঠাৎ করে দেখছেন এক মাহফিল হচ্ছে। ওই মাহফিলের মধ্যে একজন আল্লামা, একজন আল্লাহর ওলি তকরির করছেন। ওই তকরিরে উনি বলছেন, যেহেতু মাহফিল হচ্ছে, ভালো কাজ, আমি বসে যাই, একটু ওয়াজ শুনি। জোরে বলেন সুবহানাল্লাহ। গৌসে পাক আব্দুল কাদের জিলানীর ওই মুরিদ, ওই ভক্ত ওই জায়গার মধ্যে বসলেন। ওই জায়গার মধ্যে বসে হুজুর আব্দুর রহমান তাবজুনি রহমতুল্লাহ আলাই উনি ওয়াজ করতেন, ওয়াজ করছেন, করতে করতে এমন এক সময়ের মধ্যে বলছেন, বর্তমান সময়ে যত আল্লাহর ওলি আছে, ওই সকল ওলিদের সর্দার আল্লাহ আমাকে দান করেছেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। উনি তো গৌসে পাকের মুরিদ। হুজুর শাহেনশাহে বাগদাদের ক্ষমতা, হুজুর শাহেনশাহে বাগদাদের স্পেশালিটি, ওনার আচার আচরণ, ওনার কোয়ালিটি অন্যান্য সবার চাইতে আলাদা। শুধু তাই নয়, যারা হুজুর গৌসে পাকের মুরিদ ছিলেন তাদের কোয়ালিটিটাও আলাদা ছিল। সুবহানাল্লাহ। ওই ব্যক্তি এ কথা যখন শুনলেন, সাথে সাথে ওনার শরীরের মধ্যে কাপড় চোপড় যা আছে সব কিছু ছিঁড়ে ছুঁড়ে ফেলে দিলেন। এটা শোনার সাথে সাথে আব্দুর রহমান তাবজুনি রহমতুল্লাহ আলাই উনি দাঁড়িয়ে গেলেন, বলে, বাবা, আপনি এই অবস্থা করছেন কেন? বলে, আমি এক আল্লাহর ওলির মুরিদ, আমার পীর সাহেব বলেছেন, আমার পীর হলেন, আমার গৌসে পাক হলেন ওলিকুল সম্রাট, ওলিদের সর্দার। জোরে বলি সুবহানাল্লাহ। তো আব্দুর রহমান রহমতুল্লাহ আলাই উনি বলছেন, আব্দুর রহমান তাবজুনি রহমতুল্লাহ আলাই বলছেন, বাবা ঠিক আছে, তুমি যে ওলির কথা বলছো, আল্লাহ তো আমাকে প্রথম আসমানে 40 জন আল্লাহর ওলি রাখেন। জোরে পড়ি সুবহানাল্লাহ। প্রথম আসমানে আল্লাহ 40 জন ওলি রাখেন, ওই 40 জনের মধ্যে আল্লাহ আমাকে সর্দার বানিয়েছেন। সুবহানাল্লাহ।